হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং। তো এখন বাজে 10টা, আর সকালবেলায় উঠে সব কাজকর্ম সারা হয়ে গেছে। মেয়েকে একটু বই পড়াচ্ছিলাম, তো এখন একটু চালটা ভিজাইনি। চালটা ভিজিয়ে নিলে, ওটা রাখো কিন্তু প্রবি, চালটা ভিজিয়ে নিলে না ভাতটা খুব ভালো হয়, আর ভাতটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো এই এক গ্লাস চাল দিলাম, এটা হচ্ছে রেশনের চাল। আর এই চালটা শেষ হয়ে গেছে, খুলতে হবে। তো সব কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে, মেয়ের পড়াশোনা হয়ে গেছে। এখন এই টিফিন বানাতে আসলাম মেয়ের, আর চালটা ভিজিয়ে রেখে দিই, আর মাছটা বের করে রেখে দিয়েছি।
আমি খেয়ে নিয়েছিলাম।
তো আজকে একটু রোদ্দুর ওঠেনি, সকাল দিকে মেঘলা মেঘলা ছিল, ওই বেলার দিকে হালকা হালকা উঠেছে, তাও তাপ নেই রোদ্দুরে। তো চালটাকে একটু ভিজিয়ে দিচ্ছি বুঝলে, তাহলে ভাতটা একটু সরুও হবে আর হচ্ছে তাড়াতাড়ি হয়ে যাবে। তো এক গ্লাস রেশনের চাল দিলাম আর দু গ্লাস সরু চাল দিলাম, মিনিকেট চাল। আবার ওষুধটা খেয়ে নিই। তো এই ওষুধটা বাইরে দিয়ে কিনে নিয়ে এসেছি আন্দাজে। শনিবার তো গেছিলাম ডাক্তারখানায়, তো ওই দিনকারে পাইনি। এবার আমার শোনাতে ভুল হয়েছিল, ওখানে কাউন্টার থেকে বলেছিল যে থাইরয়েডের ডাক্তার বসে সোমবার আর শুক্রবার। আমি ভেবেছি মনে হয় সোম থেকে শুক্রবার, তো মঙ্গলবারে গেছি, আবার ফেরত চলে এসেছি। লাস্টে কি করব, আমি এই 50 পাওয়ারের ওষুধ কিনে নিয়ে এসেছি থাইরয়েডের। এটা খাই 3 মাস, তারপরে আবার টেস্ট করব, তারপরে আবার। তো তোমাদের সাথে একটা কথা শেয়ার করছি, সেটা হচ্ছে কি বলবো ভুলে গেছি। তো এখন চা বসাবো, চা বসাতে আমাদের দাদা ভাই গেছে ফুল আনতে, আজকে বৃহস্পতিবার পুজো দিতে হবে, তাই মাথায় শ্যাম্পু করতে হবে, কিন্তু মেঘলা যা মাথা ব্যথা করছে, চুলের গোড়া গোড়াগুলো। তো চলো রান্না বসাই নিয়ে এবার কথা হচ্ছে।
দিয়ে খাই।